তো তার ওই যে হিসাবে উঠিছে।
অটো এখানে যাই, ও দেখি অটো আছে।
ওই তো বাতিজার গাড়ি আছে না। কিতা কথা এখন যেতাই নি?
গাড়ি না, বা নিজা নিজের মাঝে বুঝছো না?
হয়।
10 টাকার ভাড়া 20 টাকা হইব। নিজের শর্মা শরম দেওয়া লাগবো।
কলে কলে ওখানে উঠে যায়, নাইলে তো খারাপ হবে, কলে ওখানে উঠে।
ওই, বললো যেতাম রে ভাই।
ওই।
আর ভালো বাড়িছি, আমার বাড়তি যায় একটু সামনে। শরম পাইনি মতো, তাহলে তোমরা
আই রে বা, নিচ থাকি ফোর বালা, ফাঁক থাকি পানি বালা, ও না, ও না, ও না, ও না, ও না।
তোমার নু চাচা দেখলাম হদারর গাড়িত উঠিলা।
যাউক্কা, যার যেলা বালা বুঝইন ওলা যাউক্কা, কিতা করবা? এখন তাইন যাইন না জোরে নিতে পারমু নি আমি। গেছইন বালা করছে।
300 উঠিছে। তুমি, তোমার শেষ, অন্য অন্য শেষ।
মা দে খালা,
শেষ, শেষ, তোমার কাম শেষ, চা হইল তে।
শেষ রাইত খালা।
ওই ফোনে গইছিল। মনে কর টিপ লাগি গেছে।
তোর তো রে বেটা খালি টিপর ফোন আয়।
ওই তোর চাচায় মারছেন।
হ্যাঁ?
তোর চাচায় ফোন মারছেন। হ্যালো। হ্যাঁ। ওই আইয়ার আমি। হ্যাঁ। তোর চাচায় ফোন মারছেন। তোরে আমারে খাইলো নিলা, ফরুকু নিলা, এখন যে কন্টিনিউ দেখি আমারে নে। তোরে কইনু না।
আগে তো আমার গাড়িয়ে গেলা। আমি তো কোনোদিন ভাড়ার কথাও কইছি না, তাইন যত জানো কই দিয়া গেছইন।
তোমার লগে কোনো দরবার উরবার নেই?
না বা, দরবার উরবার কিচ্ছু নাই।
তে খালি আমারে নিতরা, তোরে নিন না খালি।
কিতা কইতে এখন কয়দিন দিন তোরে নিতরা দেখি আর কইতে পারি আর না। যাউক্কা, আচ্ছা, তাইন গেলা, তানোর বালা হয়, এখন নিজে তো আর কিচ্ছু করতে পারতে না।
না, আমি আর কই তোমার দরবার উরবার নেই কিতা?
তে মার ওদান শেষ করিয়া বাদ দিলে।
ফটো করে মাথা দিতাম গিয়া।
আচ্ছা, আর কিতা করমু? এই বেটা তো হফারর ড্রাইভার, তার বাদে নিত্যা। দেখুক্কা, লাঙ্গলও তো সাত খাড়া, একদিন তো আমার খাড়াই থামাইবা। আচ্ছা, কিতা করমু?
নাতি, নাতি রে। বাহ। বাহ, বাহ। আল্লাহ, মাথা দিত না পারে আমার। বাহ, উঠি আয়, বাহ, উঠি, উঠি আয়। উঠি আয়। বো, আমার মাথা গুয়াতে দে, খালি মাথা বেদনা করে। বো, আস্তে আস্তে বো। আস্তে দিস রে, দুখ পাই মুরি বেদনা করে খালি।
দেখছি তো, না, ও মাথা কি সাইছে না?
না রে বাবা, মাথা বেদনা করে খালি। ছাড়িছে না।
কিতা করতাম, তোমার লিয়ে যাই কি ডাক্তার?
হসপিটালে যেতাম নি?
ওই হসপিটালে যাওয়া লাগবো তো, বিয়াল থেকে ছাড়ে না, কিতা করতাম?
আচ্ছা, তো ফোন হলো, আর গাড়ি এখন তখন।
ফোন মারো।
হ্যালো, টুকু মিয়া নি বা? কইয়ার হসপিটাল যাইতাম আছলো, আইতে পারবায় নি? হ্যাঁ, তোমার টিপ রাখা নি? ও আচ্ছা, তো ঠিক আছে। ও।
হালা, হালা সবসময় তারে লইয়া যাই ভাই ভাই। আইজ তার টিপ রাখা দিলে। তাহলে সময় হলো হওয়া যায় না। দেখিছে না টাকা মারিয়া। হ্যালো, জসিম নি রে বা? ইয়ার হসপিটাল যাইতাম আসলে পারবায় নি? তোমারও টিপ রাখা নি? ও আরে, বিপদর কালো আইলাম না। আচ্ছা।
কিতা ভাই, আইছো নি?
ও ভাই, আইছি। চাচা কিতা বললাম, মাথার বেদনা কিতা?
ও বিয়াল থাকি কিতা
কিতা আরাম পাইছো নাকি?
না তো, যাইতাম আসলে হসপিটাল।
আচ্ছা।
দুই ঘুরে ফোন মারি আনলাম, এখন আরেক ঘুরে মারলাম।
তোমার টুকু মিয়া মারো না, টুকু মিয়া, বড় তো নেও তারে।
টুকু মিয়ারে মারছি, তার বলে এখন টিপ আছে।
ইটা তো হলো।
ও জসিমরে মারলাম, তারও আরো হানো টিপ।
হ্যাঁ।
আরো এক ঘুরে মারলাম, এগুর ফোন আমার না।
আচ্ছা।
এখন আরেক ঘুরে মারিয়া দেখি চাই। হ্যালো, মইনুল নি বা? ও, এখন হসপিটাল যাইতাম আসলে পারবায় নি? ও, তুমি শিলচর নি? আচ্ছা, ঠিক আছে।
ফোনও না তো, মনু ভাইরে ফোন মারো, অনো বারে বুয়াত তাইন, অনো সড়কর ধারো।
অনো আছে নি?
ওই, অনো বুয়াত তো দেখলাম গাড়ি দিয়া।
মনু ভাইরে কোন মুখে ফোন মারতা তুমি? তুমি তার বেটার গাড়ি থইয়া টুকু মিয়ার গাড়িয়ে যাও। এ বেটা বাক্কা তো দুঃখিত আছে, তুমি মারিয়া দেখো কি জানো তুলেননি।
ওরে বাবা, সেদিন তো গেলাম তার সামনে।
সেদিন গেলা, তুমি তো 2-3 দিন গেলা, তারে অনো স্ট্যান্ডো থইয়া, ওখানে ওই ভাড়া বেশ নেই। এখন কি জানো মারলে আর ফায়দা নিয়ে করে, দেখো মারিয়া।
দেখতাম নি ফোনে মারিয়া।
একবার মারিয়া দেখো।
দেখিল।
কিতা কয়।
দেখিছেন, আমার মনুরে মারিয়া দেখিছেন। হ্যালো, মনু নি রে বা? হ্যালো। ও, তোরা হসপিটাল যাইতে পারবায় নি? ও, আমি বেমার, হসপিটাল যাইতাম। কত? 300 টেকা? ইটা কিতা কস রে ভাই? ইটা তো 100 টেকার ভাড়া, 300 টেকা কস কিতা? আচ্ছা, আয়, আয়, আচ্ছা। তোরা কম বেশ করি দিমু। কম অইতো না নি? আচ্ছা, আয়।
এখন চিনলা গিয়া ভাতিজারে, এখন আর হফারর আর হফারর কুনু ড্রাইভার আইন না। না নি? টেকাত পড়ছইন বাপসাব, এখন আমারে চিনছইন। তিন পিস ঘুরাইয়া মারলাম কিল আর লাতর কইন্যা খাটাল চিন, ও এখন ভাতিজারে চিনলা গিয়া তাইন।
আর মনু আর।
300 কইছে?
300 টেকা কইছে।
বুধবার হয়তো। কোন কারণে কইছে 300 টেকা? যাও, যাও। তো আর তো না।
আর কইছে।
যখন বেশ। বাত্তি যেটা খায় আর। কত করে দেখো। আর না, ও তো আইছে মনে হয়।
ভাই, চলো, চলো, চলো। গাড়ি না ছোড়ো, কত?
আইছো নি রে বা?
ওই, আমি গাড়ি এখন সিধা করি কেন?
আচ্ছা, যাও ভাইয়া।
তোমরা এখন আছে
ভাই, উঠো। ভাই, ভাই, উঠো। ও, তোরা ও বাগানের হসপিটালে যাই আমি।
নিয়া দোয়াই হয় খাওয়া।
ছাড়িছে রে বা।
ও, ও, তোরা বাড়া আগুন দিলা।
পুরা বেদনা ছাড়িছে।
ওই বাড়া।
না, বাড়া লাগতো না, বাড়া লাগতো না, বাদ দাও। না, বাদ দাও, লাগতো না।
নেওগি রে বা, নেওগি।
লাগতো না।
300 টাকা।
লাগতো না, বাদ দাও, রাখি দাও।
কেনে?
লাগতো না, আচ্ছা, যাও, বালা হইলে বাদে দিও। যাও।
না রে বা, বাড়া না।
বালা হোক, যাও। যাও, তাদের ঘরে দিন, নিয়া কিচ্ছু খাওয়াইয়া, দোয়াই খাওয়াইও।
মুন্নু ভাই, আও, হ্যাঁ?
ও বা। ওগুরে থুইয়া যেন অন্য এটা উঠি উঠি যায়।
হ্যাঁ।
আইজ কত বড় কাম করলো দেখলাইন। বাড়াও নিল না। কত শরম দিল আর উল্টা শরম দিল।
নিজর গো কইনা নি, টেকাত কামো লাগে। টুকু মিয়া আর টুকু মিয়া সব কোনবায় গেলা।
আইজ
তার লাগি আমি আগেও কইছি, ভাই খানো, ভাইরে ফোন করো।
নিজ নিজ আর
হয়।
পর পর।
সেদিনও অন্যায় করি লিছো, ভাইরে একটা বার ফোন করতে আসলে।
হয়, ভুল করছি। আর ইলা ভুল করতাম না, নিজ নিজ।
নিজ নিজ পর পর।